স্টাডি হোম ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা কোনি উপন্যাস থেকে কোন প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এছাড়াও তোমরা কোন প্রতিবেদনগুলো খুব বেশি করে অভ্যেস করবে দেখে নাও। তাছাড়া তোমরা ভিডিওটি স্কিপ করো না, যদি ভিডিওটি স্কিপ করো তাহলে হয়তো তোমাদেরকে বোঝাতে পারবো না। এছাড়াও যারা স্কিপ করে করে দেখবে তারা কিছুই বুঝতে পারবে না। এখানে প্রশ্ন দেখো, কোনি উপন্যাস থেকে যে প্রশ্নটি আমরা নিয়ে এসেছি, তাছাড়াও আরও দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরবো। কোনি উপন্যাস থেকে যে প্রশ্নটি আসবে, কোনি উপন্যাসে অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। তাহলে উত্তর কি লিখবে? মতিনন্দীর চরিত্র কোনি উপন্যাসের কঠোর পারিশ্রমিক সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র প্রতিটি পড়ুয়ার মনকে ভাবাবেগ করে তুলেছিল। তাই কোনি উপন্যাসের অন্যান্য চরিত্রগুলির মধ্যে ক্ষিতীশ সিংহের চরিত্রটি হলো অন্যতম। তিনি নিঃসন্তান হলেও তিনি একজন 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন সাঁতার প্রশিক্ষক। তিনি যেমন প্রতিদিন নিয়মিত শরীরচর্চা করতেন, লিখবে এখানে দন্তন্য হবে, স্পেলিং মিস্টেক হয়েছে একটু, করতেন, গঙ্গার ঘাটে যেতেন। তিনি কনিকে আবিষ্কার করার পর বুঝতে পারেন যে কনির মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও দেখো এখানে দীর্ঘ 35 বছর ক্ষিতীশ সিংহের জুপিটার ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। ক্লাবের মধ্যে দলাদলি ও কয়েকজনের চক্রান্তে ক্ষিতীশ সিংহকে ক্লাবের সদস্যপদ ছাড়তে হয়, কিন্তু তবুও তার লড়াই থেমে যায়নি। তিনি দরিদ্র পরিবারের মেয়ে কনিকে অ্যাপোলো ক্লাবে ভর্তি করিয়ে সাঁতার শেখাতে আরম্ভ করে। যদিও ক্ষিতীশ সিংহের আর্থিক অবস্থা একেবারে ভালো ছিল না, তবুও তিনি কনির খাওয়ার ব্যবস্থা করেন এবং কনির সংসার চালানোর জন্য সমস্ত দায় দায়িত্ব নেন। এ থেকেই তার দরদি ও পরোপকারী মনোভাবের পরিচয় পাওয়া যায়।
কোনির বাকি উত্তরটি তোমাদের কাছে একটু পরেই তুলে ধরছি। আবার বাকি অংশটি দেখো, প্রতিবেদন বলতে ডেঙ্গু নিয়ে অবশ্যই প্রতিবেদন করবে, যে প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এ থেকে তোমরা সংলাপও অবশ্যই করে নেবে। প্রতিবেদন বলতে ডেঙ্গু, এছাড়াও কি করবে। তারপরে দেখো,
ক্ষিতীশ সিংহের চারিত্রিক দৃঢ়তার পরিচয় সমগ্র উপন্যাস জুড়ে দেখতে পাওয়া যায়। গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে এবং কথায় কথায় কাজে ও নানা রকম উদাহরণ দিয়ে শিষ্যের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা বাসনা জাগিয়ে তুলতে হবে, এটাই ছিল তার মূল মন্ত্র। এইরকম পরোপকারী মনের অধিকারী ছিলেন বলেই তিনি সমস্ত বাধা বিপত্তি দূর করে কনির মতো একজন অতি সাধারণ মনের মেয়েকে জাতীয় চ্যাম্পিয়ন তৈরি করতে পেরেছিলেন। আশা করি তোমরা ক্ষিতীশের চরিত্রটি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছ। এছাড়াও কোন প্রতিবেদনটি আসবে দেখে নাও। প্লাস্টিক দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। অবশ্যই কিন্তু প্লাস্টিক দূষণ প্রতিরোধে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, এই প্রতিবেদনটিও খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা আমাদের চ্যানেলটি প্রথমবারের জন্য দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যখন আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করব তখন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। এছাড়াও তোমরা আরেকটি প্রতিবেদন করবে, যে প্রতিবেদনটি হলো রক্তদান শিবির। এছাড়া তোমাদের কোনোরূপ সমস্যা থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে নিতে পারবে। আর তোমরা তোমাদের সমস্যার কথা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের প্রিপারেশন কেমন হচ্ছে। তোমাদের একটা লাইক আমাদের নিত্য নতুন আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। সকলেই সুস্থ থাকো, ভালো থেকো।